আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সকল জ্ঞান প্রত্যাশী ছাত্রছাত্রী, দূরে কাছে যে যেখান থেকে দেখছেন, বিশেষ করে শিকলবাহ ওয়াহিদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার দু হাজার পঁচিশ দাখিল পরীক্ষার্থী ও সকল নবম ও দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আমি আপনাদের সামনে নতুন একটা গাণিতিক বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুস্থ সবল রেখে আপনাদের সামনে কিছু কিছু কথা বলার তৌফিক দান করেছেন। সাথে সাথে লক্ষ কোটি গুণ দরুদ সালাম পেশ করছি আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের উপর। আমি গত ক্লাসে আপনাদের সামনে আলোচনা করেছিলাম x equal to root six plus root five, অর্থাৎ এদিকে পদ পদ থাকবে একটি এক্স, ওয়ান বাই এক্স থাকবে না। আমি এখন আলোচনা করব x plus one by x. তাহলে এই জাতীয় ধারা যদি থাকে x plus one by x, x minus one by x, এই জাতীয় ধারা যদি থাকে, দেওয়া আছে যদি থাকে, আমার ক খ গ তে যদি মান নির্ণয় করতে বলে, দেখাইতে বলে, ওরকম যদি দুইটি কি থাকে পদ থাকে x plus one by x, x plus one by x, x minus one by x, এই জাতীয় যদি আমার কি থাকে, আমার প্রশ্ন থাকে, তাহলে দেওয়া আছে থেকে আমার ওখানে কি করতে হবে, মান বসাইতে হবে। যদি আমাদের দেওয়া সরাসরি এরকম না থাকে, সরাসরি যদি আমাদের এরকম না থাকে, এই যে নিচে কতগুলো আমি ফিগার দাঁড় করিয়েছি এই জাতীয় যদি থাকে, তাহলে এই জাতীয়গুলো থেকে কাজ করে কেমনে আমরা উপরে যাব, এই জাতীয়গুলো থেকে কাজ করে কেমনে আমরা উপরে x minus one by x, এই জাতীয় থেকে কাজ করে কেমনে x plus one by x এ যাব, তাহলে সেই জিনিসগুলো আমাদের জানতে হবে, বুঝতে হবে, ক্যালকুলেশনগুলো আমার করে উপরের লাইনে যেতে হবে। উদ্দীপকে যদি আমার এরকম ফিগারের দ্বারা এরকম মান বসাইতে হয় তাহলে আমি এটা রেখে দিব, যদি এরকম মান বসাইতে হয় তাহলে এটা রেখে দিব, যদি এরকমের মান বসাইতে হয় তাহলে ওটা রেখে দিব, যদি এরকমের মান বসাইতে হয় তাহলে ওটা রেখে দিব। আশা করি আমার এই এই x plus one by x এখান থেকে আমি কাজ করে এখানে কেমনে আসবো, এখান থেকে কাজ করে আমি এখানে কেমনে যাব, ঠিক একইভাবে এখান থেকে কাজ করে আমি এখানে কেমনে আসবো, এখান থেকে কাজ করে আমি এখানে কেমনে যাব, সেই ক্যালকুলেশনগুলো আমার জানলে হয়ে যাবে। তাহলে আমার প্রশ্ন যেগুলো থাকবে ক খ গ, এখানে আমার এরকম ফিগার যদি থাকে x plus one by x, মাঝখানে মাইনাস থাক সমস্যা নেই, তাহলে আমার এই মানগুলো আমার বসাতে কোনো কি হবে না, সমস্যা হবে না। অর্থাৎ দেওয়া আছে দেওয়া আছে ধারাগুলো ঘুরানো পেঁচানো ভাবে থাকবে। তাহলে ক্যালকুলেশন করে আমার যে প্রশ্নগুলো থাকবে ওখানে মান বসানোর উপযোগী করে উপযোগী করার মতো যোগ্যতা, ক্যালকুলেশন করার মতো আমার যোগ্যতা আমার থাকতে হবে। সেই যোগ্যতা অর্জন করার জন্য এখান থেকে কাজ করে এদিকে আসবেন, এখান থেকে কাজ করে এদিকে আসবেন, আবার এখান থেকে কাজ করে এদিকে যাবেন, এখান থেকে কাজ করে এদিকে যাবেন। তাহলে আমার প্রশ্নগুলোতে যেরকমই মান বসাইতে হোক না কেন, আশা করি আমাদের কি হবে না, সমস্যা হবে না। হয়তো সবাইকে বুঝাতে পেরেছি। বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা দেখবেন বিভিন্ন টেস্ট পেপার, সাজেশন, আপনার মডেল মডেল টেস্ট, আপনার সাপ্লিমেন্ট, অনেকগুলা কি এই জাতীয় কি আছে দেওয়া আছে, দ্বারা আছে। বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন, সকলকে বোঝার জন্য সুযোগ করে দিবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে সংক্ষিপ্ত ক্লাস শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।